This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলামের খুনের ঘটনায় চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে রিপন দাসকে। গতকাল তাকে গ্রেফতার করে পুলিশ। সাইফুল হত্যার পিছনে রিপন জড়িত এই সন্দেহে গ্রেফতার বলে খবর। চট্টগ্রামের একটি ফার্মেসি থেকে রিপনকে গ্রেফতার করে পুলিশ। বাংলাদেশে হিন্দুদের উপর হামলার ঘটনা লাইভ স্ট্রিমিং করার গ্রেফতার করা হয়েছে বিপ্র দাস নামে এক যুবককে। সুনামগঞ্জে হিন্দুদের উপর মৌলবাদীদের আক্রমণ আর সেই ছবি লাইভ স্ট্রিমিং করায় বিপ্র দাসকে গ্রেফতার করেছে ইউনূস সেনা। কথা বলবো এই সরাসরি এই বিষয়ে আমাদের রিপোর্টার সুমন কল্যাণ ভদ্র আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, কোথাও গিয়ে কি এখন যখন রাষ্ট্রপুঞ্জে বিভিন্ন দেশে বাংলাদেশের প্রশাসনকে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, একটু হলেও তৎপরতা দেখানোর চেষ্টা করছে BANGLADESH?
দেখো, ঘরে বাইরে মুখ পুড়েছে বাংলাদেশের, এবং BANGLADESH যে একটা ভয়াবহ রাষ্ট্রে পরিণত হয়েছে, বিভিন্ন রাষ্ট্রের যারা প্রধান তারা কিন্তু বিবৃতি দেওয়া শুরু করেছেন। বেশ কিছু যারা রাষ্ট্র রয়েছে তারা কিন্তু তাদের অধিবাসীদের BANGLADESH যেতেও বারণ করছেন। ঠিক এই সময় দাঁড়িয়ে ইউনূস প্রশাসন চেষ্টা করছে কিভাবে বাংলাদেশের ভাবমূর্তি উদ্ধার করা যায়। একদিকে তিনি যেমন সকলের সাথে বৈঠক করে তাদেরকে দিয়ে একটা সংবাদ মাধ্যমে বলানোর চেষ্টা করেছে BANGLADESH ঠিক আছে, যা হচ্ছে বাইরের রাষ্ট্রের জন্য, কিন্তু এর পাশাপাশি আবারও সেই সংখ্যালঘুদের ওপর আক্রমণ, নিধন, নিপীড়ন সেগুলো কিন্তু চলছে।
হুম
যার কথা বললে যে চট্টগ্রামে আইনজীবী হত্যার সঙ্গে জড়িত থাকার অপরাধে রিপন দাসকে গ্রেপ্তার করা হয়েছে, এই রিপন দাস আদৌ সেই ঘটনার সঙ্গে ছিল কিনা এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ এমন কোনো তথ্য প্রমাণ রিপনের সম্বন্ধে কিন্তু BANGLADESH পুলিশ দেখাতে পারেনি। আবার এই যে সুনামগঞ্জে যে নারকীয় ঘটনা ঘটল তার ভিডিও প্রকাশ করেছিল যে ব্যক্তি, যেই হিন্দু ছেলে বিপ্রদাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোথাও যেন ইউনূস একরকম বলছেন, অথচ তার প্রশাসন উল্টো কাজটা করছে, সনাতনীদের বিরুদ্ধে আক্রমণ শানানো।
হুম
ফলে সব মিলিয়ে পরিস্থিতি যে অত্যন্ত জটিল, অত্যন্ত একটা ঝামেলাপূর্ণ অবস্থায় BANGLADESH রয়েছে, সেটা কিন্তু এই সমস্ত কার্যকলাপে বোঝা যাচ্ছে।
হুম হুম
ফলে এই মুহূর্তের যে পরিস্থিতি, কেউ কারো কথা শুনছে না।
কিন্তু এখন যা পরিস্থিতি, মানে যে অ্যারেস্টের খবর আমরা ব্রেক করলাম, তাতে যে খুব একটা BANGLADESH যেটা দেখাতে চাইছে, মানে শাক দিয়ে যে মাছ ঢাকতে পারবে, সেটা কিন্তু খুব একটা স্পষ্ট নয়, কারণ একটার পর একটা ছবি, অত্যাচারের ছবি এখনো BANGLADESH থেকে আসছে। সঙ্গে থাকো সুমন।